আসসালামু আলাইকুম। অনার্স প্রথম বর্ষ দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের যে শিক্ষার্থীরা রয়েছেন, সেই শিক্ষার্থীদের আগামী চব্বিশে আগস্ট অনার্স প্রথম বর্ষের পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই অনার্স প্রথম বর্ষের প্রথম দিনের পরীক্ষাতে আপনাদের যেই কোর্সটি অনুষ্ঠিত হতে যাচ্ছে সেটির নাম হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, যেটাকে ইংরেজিতে বলা হয় History of the Emergence of Independent Bangladesh. Course code হচ্ছে দুইশো এগারো পাঁচশো এক। এই ফাইনাল পরীক্ষার চূড়ান্ত সাজেশনস আমরা হচ্ছে এখানে আপনাদেরকে দিচ্ছি, এবং এই সাজেশনটি ফলো করলে ইনশাল্লাহ পঁচানব্বই থেকে একশো পার্সেন্ট কমন পড়বে। তবে বই থেকে ভালো করে পড়ে প্রস্তুতি নিতে হবে। এর মধ্যে দেখেন দুই বিভাগেরই প্রথম বারোটি প্রশ্ন বেশি গুরুত্বপূর্ণ দিয়ে পড়তে হবে। আমাদের প্রথম যে বিভাগটি রয়েছে খ বিভাগ, এই খ বিভাগে প্রথম এক নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান বর্ণনা, বাঙালি সংকর জাতি ব্যাখ্যা করো, সংস্কৃতি সমন্বয়বাদিতা বলতে কী বোঝায়, অখণ্ড স্বাধীন বাংলা গঠনের প্রস্তাব ব্যর্থ হয়েছিল কেন, পূর্ব ও পশ্চিম পাকিস্তানের মধ্যে অর্থনৈতিক বৈষম্য ব্যাখ্যা করো, উনিশশো বাউন্ন সালে ভাষা আন্দোলনের পটভূমি ব্যাখ্যা করো এবং মৌলিক গণতন্ত্রের প্রধান বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো, উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থানের গুরুত্বপূর্ণ বা গুরুত্ব মূল্যায়ন করো। এরপরে আছে হচ্ছে অপারেশন সার্চলাইট কি, মুক্তিযুদ্ধে অপারেশন সার্চলাইটের স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের ভূমিকা সংক্ষেপে লিখো, বাংলাদেশের মুক্তিযুদ্ধে নারীদের অবদান লিখো, লাহোর প্রস্তাব কি ব্যাখ্যা করো, হোসেন শহীদ সোহরাওয়ার্দীর পরিচয় দাও, যুক্তফ্রন্ট সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ দাও, ভাষা আন্দোলনের গুরুত্ব লিখো, ধর্মীয় সহনশীলতা বলতে কি বোঝায়, মাওলানা ভাসানীর পরিচয় দাও। এখান থেকে মোটামুটি আটটা কমন পড়বে বলে আশা করছি। এবং আছে হচ্ছে গ বিভাগ। এখানে প্রথম প্রশ্ন হচ্ছে বাংলাদেশের মানুষের আর্থসামাজিক জীবনধারায় ভূপ্রকৃতির প্রভাব আলোচনা করো, বাংলাদেশের জনগণের নৃতাত্ত্বিক পরিচয় দাও, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ে বাংলা ভাষা আন্দোলনের অবদান আলোচনা করো, লাহোর প্রস্তাবের পটভূমি আলোচনা করো, এর মূল প্রতিপাদ্য বিষয় কী ছিল, লাহোর প্রস্তাবের গুরুত্ব আলোচনা করো, অখণ্ড স্বাধীন বাংলা গঠনের পরিকল্পনা ব্যাখ্যা করো এবং এই পরিকল্পনা কেন ব্যর্থ হয়েছিল সেটা সম্পর্কেও জানতে চাওয়া হয়। পাকিস্তানের দুই অংশের মধ্যে সামাজিক ও অর্থনৈতিক বৈষম্যের বিবরণ দাও, উনিশশো বাউন্ন সালে ভাষা আন্দোলনের পটভূমি ও গুরুত্ব আলোচনা করো, বাঙালি জাতীয়তাবাদ বিকাশে ভাষা আন্দোলনের গুরুত্ব আলোচনা করো, কেন যুক্তফ্রন্ট গঠিত হয়েছিল, উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনের গুরুত্ব আলোচনা করো, বাংলাদেশের মুক্তিযুদ্ধে বৃহৎ শক্তিবর্গের ভূমিকা মূল্যায়ন করো, মুক্তিযুদ্ধে বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের একটি চিত্র তুলে ধরো, উনিশশো বাহাত্তর সালের সংবিধানের বৈশিষ্ট্য আলোচনা করো, বাংলাদেশের মুক্তিযুদ্ধে নারীদের অবদান আলোচনা করো। এই উপরে যতগুলো প্রশ্ন আছে এখান থেকে প্রথম দশটি প্রশ্ন সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে আপনাদেরকে পড়তে হবে। আর প্রতিটি প্রশ্নের উত্তর বই এবং ক্লাস নোট থেকে ভালোভাবে আয়ত্ত করার চেষ্টা করুন। গুরুত্বপূর্ণ তারিখ, তারপর নাম এবং ঘটনাগুলো আলাদাভাবে মনে রাখার চেষ্টা করুন। পরীক্ষার আগে অন্তত একবার করে সব প্রশ্ন লিখে অনুশীলন করে তারপর পরীক্ষার হলে যাওয়া উচিত আপনাদের।
ধন্যবাদ। আপনাদের সাথে আমি সুজন স্যার ছিলাম। স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, যে কোনো জিজ্ঞাসায় আপনাদের সাথেই আমি আছি, সুজন স্যার। ধন্যবাদ।